সৌদি আরবের আল কাসিম শহরে দৃষ্টিনন্দন একটি বাগান রয়েছে, যেখানে গাছের সংখ্যা দুই লাখের ওপর। এটি বিশ্বের সবচেয়ে বড় দানকৃত বাগান। এর পুরোটাই দান করা হয়েছে। অন্তত পঁয়তাল্লিশ জাতের খেজুর সমৃদ্ধ এই বাগান থেকে যে আয় হয় তা দিয়ে বিভিন্ন দেশে মসজিদ নির্মাণ, দরিদ্রদের সহায়তা সহ মক্কা ও মদিনার দুই পবিত্র মসজিদে রমজানে ইফতারের আয়োজন করা হয়। যিনি বাগানটি দান করেছেন তিনি সৌদি আরবের অন্যতম ধনকুবের সোলাইমান আল রাজি। তার জন্ম দরিদ্র পরিবারে। তিনি যে স্কুলে পড়াশোনা করতেন, একবার ওই স্কুলে আনন্দ ভ্রমণের আয়োজন করা হয়। জানিয়ে দেওয়া হয় প্রত্যেক শিক্ষার্থীকে এক রিয়াল করে দিতে হবে। কিন্তু আল রাজির বাবা মার আর্থিক অবস্থা এত করুণ ছিল যে সন্তানের জন্য একটি রিয়ালের ব্যবস্থা করা তাদের পক্ষে সম্ভব হয়নি। ফলে ভ্রমণের সময় ঘনিয়ে আসায় তিনি কাঁদতে লাগলেন কি করে ওই একটি রিয়ালের ব্যবস্থা করা যায় তা ভেবে। ঠিক ওই সময়টায় পরীক্ষার ফল প্রকাশিত হলে দেখা যায় সোলাইমান ক্লাসে প্রথম হয়েছেন। এই সাফল্যের পুরস্কার হিসেবে এক ফিলিস্তিনি শিক্ষক তাকে পুরস্কৃত করলেন একটি রিয়াল দিয়ে। এভাবে আনন্দ ভ্রমণের শখ পূরণ হওয়ার সুযোগ পেয়ে সোলাইমান আনন্দে যেন আটখানা হয়ে গেলেন। এরপর পড়াশোনা শেষে কর্মজীবনে খুব দ্রুতই সাফল্যের দেখা পান আল রাজি। একজন উদ্যোক্তা হিসেবে জেদ্দায় একটি কক্ষকে ব্যাংক নাম দিয়ে কাজ শুরু করেন। শ্রম ও সাধনায় অল্প সময়ের ব্যবধানে আল রাজি নামে তিনি ব্যাংক নেটওয়ার্ক গড়ে তোলেন পুরো সৌদি আরবে। এটি এখন বিশ্বের সবচেয়ে বড় ইসলামিক ব্যাংক। সুলাইমান আল রাজি এবার তার ফিলিস্তিনি শিক্ষককে খুঁজতে থাকেন। যখন শিক্ষককে খুঁজে পেলেন তখন তিনি অবসরপ্রাপ্ত, আর্থিক অবস্থা অত্যন্ত করুণ। আল রাজি তার শিক্ষককে নিয়ে এসে একটি গাড়িতে বসালেন। বললেন, আমি আপনার কাছে ঋণী। শিক্ষক বললেন, একজন দরিদ্র লোকের কাছে মানুষ কিভাবে ঋণী হয়? আল রাজি পুরনো ঘটনা স্মরণ করিয়ে দিয়ে প্রিয় শিক্ষককে বললেন, কয়েক বছর আগে আপনি আমাকে এক রিয়াল পুরস্কার দিয়েছিলেন। শিক্ষক মৃদু হেসে বললেন, সেই এক রিয়াল তুমি এখন ফিরিয়ে দিতে চাচ্ছ? এরপর আল রাজি তার প্রিয় শিক্ষককে একটি সুন্দর বাড়িতে নিয়ে এলেন। সেখানে ছিল একটি দামি গাড়ি। তিনি বললেন, আজ থেকে এই বাড়ি এবং গাড়ি আপনার, আর আপনার যাবতীয় খরচ আমি বহন করব। অশ্রুসিক্ত শিক্ষক বললেন, এসব আমার জন্য অনেক বেশি হয়ে যায়। আল রাজি উত্তর দিলেন, আজ এসব পেয়ে আপনি যতটুকু খুশি, সেদিন এক রিয়াল পেয়ে আমি তার চেয়ে বেশি খুশি হয়েছিলাম। দুই হাজার দশ সালে সোলাইমান আল রাজি তার স্ত্রী সন্তানদের নিজের বিশাল সম্পদের অর্ধেক দিয়ে বাকি অর্ধেক দান করে দিলেন। সেই দান করা সম্পদের বর্তমান মূল্য ষাট বিলিয়ন রিয়ালের বেশি, যা থেকে প্রতিনিয়ত মানুষের জন্য দান করা হচ্ছে। জনপ্রিয় ফোর্বস ম্যাগাজিন তাকে বিশ্বের শীর্ষ বিশ জন দাতার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। তিনি বিশ্বের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার পাশাপাশি মধ্যপ্রাচ্যে গড়ে তুলেছেন বিশ্বের সবচেয়ে বড় পোলট্রি ফার্ম, যার নাম আল ওয়াতানিয়া পোলট্রি। সৌদি আরবে এমন একটি শহরও খুঁজে পাওয়া যাবে না যেখানে আল রাজি পরিবারের অর্থে মসজিদ প্রতিষ্ঠা হয়নি। নিয়মিত অর্থ সহায়তা দিয়ে যাচ্ছেন ইসলামী দাওয়া ও দাতব্য প্রতিষ্ঠানগুলোতে। নিজেদের প্রতিষ্ঠানে চাকরি করা পনেরো লাখ কর্মীকে বেতন দেওয়া হয় মাস শেষ হওয়ার আগেই। এক সাক্ষাৎকারে আল রাজি বলেন, এই সাফল্যের জন্য আমরা আমাদের দেশ, সমাজ ও মানুষের কাছে ঋণী। তাই দেশের জন্য ও মানুষের জন্য কিছু করতে হবে। তাকে প্রশ্ন করা হয়, আপনি অর্ধেক সম্পত্তি স্ত্রী সন্তানদের দিলেন, বাকি অর্ধেক দান করলেন, নিজের জন্য কি রাখলেন? মৃদু হেসে সুলাইমান আল রাজি জবাব দিলেন, কিছুই না। তিনি বলেন, আমার বয়স এখন আশি বছর, এই জীবনে কি আর প্রয়োজন আছে? আমার দানকৃত সম্পদ থেকে আমার থাকা খাওয়া, যাতায়াত ও চিকিৎসা বহন করা হয়, সেটাও যত কম করা যায় আমি চেষ্টা করি। আপনি একজন বিলিয়নিয়ার, অথচ এখন এক পয়সাও আপনার কাছে নেই, কেমন অনুভূতি? এমন প্রশ্নের জবাবেও মৃদু হেসে আল রাজি বললেন, আমি নিজেকে একটি মুক্ত পাখির মতো মনে করি। যখন স্রষ্টা ডাক দেবেন সঙ্গে সঙ্গে সাড়া দিতে পারবো, কোনো পিছুটান থাকবে না। এর চেয়ে বড় স্বস্তি আর কি হতে পারে?